হ্যালো হ্যালো হ্যালো, স্বাগতম সবাইকে আমাদের পডকাস্ট হাসির হাটে তর্কের মাঠে। আমি রাহুল, তোমাদের ফানি ফুড ফাইটার, আর আমার সঙ্গে আছে আমার তর্কের পার্টনার, আমাদের প্রিয়
মিমি। হ্যাঁ, আমি এখানে, আর আমি প্রস্তুত আজকের মহাতর্কের জন্য। রাহুল, তুমি কি প্রস্তুত? কারণ আজ আমরা একটা এপিক ব্যাটেলের দিকে যাচ্ছি, ভাত বনাম রুটি!
হ্যাঁ, ভাত বনাম রুটি, এটা তো যুদ্ধের ডাক। আমি ভাতের টিমে। মিমি, তুমি কোন দলে?
হা হা, আমি রুটির টিমে রাহুল। রুটি is the best, আর আজ আমি প্রমাণ করব কেন রুটি ভাতের থেকে হাজার গুণ ভালো।
ওহো, বড় বড় কথা! ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আমাদের আজকের পডকাস্টে আমরা তর্ক করব কোনটা বেশি দারুণ, ভাত না রুটি। আর শ্রোতারা, তোমরা কমেন্টে জানিয়ে দিও তুমি কোন টিমে, টিম ভাত নাকি টিম রুটি। চলো মিমি, প্রথম তুমি শুরু করো।
ঠিক আছে রাহুল, আমি শুরু করছি। রুটির পক্ষে আমার প্রথম পয়েন্ট ঐতিহ্য। রুটি আমাদের বাঙালির হৃদয়ের কাছাকাছি। রুটি মানে শুধু খাবার নয়, এটা আমাদের সংস্কৃতির অংশ। রুটি, পরোটা, পুরি এগুলো আমাদের উৎসবের সঙ্গী। দুর্গাপূজার সময় রুটি ছাড়া কি পূজা সম্পূর্ণ হয়? আর ভাত, ওটা তো প্রতিদিনের খাবার, বড্ড একঘেয়ে।
একঘেয়ে? মিমি, তুমি কি বলছো? ভাত হলো আমাদের বাঙালির আত্মা। মাছের ঝোল, মাংসের ঝোল, ডাল, এগুলো কি রুটির সঙ্গে খাওয়া যায়? ভাত ছাড়া বাঙালিরপ্লেট অসম্পূর্ণ। আর ঐতিহ্যের কথা বলছো, ভাত তো আমাদের কৃষি সংস্কৃতির প্রতীক। ধানের ক্ষেত, বর্ষার জল, এটা আমাদের শেকড়ের সঙ্গে জড়িত।
আরে, ধানের ক্ষেতের কথা টানছ! রুটি কিন্তু গমের ক্ষেত থেকে আসে। আর রুটির বৈচিত্র্য দেখেছ? লুচি, পুরি, পরোটা, নান, কুলচা, কত রকম! আর ভাত, সাদা ভাত, আর কি, বাসমতি হলেও তো একই জিনিস।
হাই হাই মিমি, তুমি কি ভুলে গেছো আমরা বাঙালিরা ভাত দিয়ে কত কিছু বানাই? পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, আর তুমি বলছো একঘেয়ে? তুমি কি কখনো ইলিশ মাছের ঝোল দিয়ে গরম ভাত খেয়েছ? ওই স্বাদ রুটি কখনো দিতে পারবে?
ঠিক আছে, ইলিশের ঝোলের কথা এনেছ, কিন্তু জানো, রুটির সঙ্গে মাংসের কষা বা চিকেন কারি খেলে যে মজা, তা ভাতে নেই। রুটি দিয়ে তুমি খাবারটা হাতে করে মুখে দিতে পারো, ওই ফিলিংটা কি ভাতে আছে?
হাতে করে খাওয়া? মিমি, ভাতের সঙ্গে হাতে মাখা মাছের ঝোলের স্বাদই আলাদা। আর আমরা বাঙালিরা তো হাত দিয়েই ভাত খাই, এটা আমাদের স্টাইল।
দুজনেই হাসে। আচ্ছা, এই রাউন্ডে আমরা দুজনেই জিতেছি। চলো পরের রাউন্ডে যাই।
আমার পালা। ভাতের সবচেয়ে বড় সুবিধা কি জানো? এটা বানানো সহজ, ধুয়ে দাও, চড়িয়ে দাও, হয়ে গেল। আর রুটি, ওটা তো একটা আর্ট ফর্ম। ময়দা মাখো, বেলো, রান্না করো, এত ঝামেলা।
ঝামেলা? রাহুল, তুমি কি জানো রুটি বানানোর মজাই আলাদা? আর এখন তো দোকানে রেডিমেড রুটি পাওয়া যায়। কিন্তু ভাত, ওটা তো কুকার ছাড়া বানানো মুশকিল। আর ভাত ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায়? রুটি ঠান্ডা হলেও সুস্বাদু।
ঠান্ডা ভাতের কথা বলছো? তুমি কি পান্তা ভাতের নাম শুনেছ? গরমকালে পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচা মরিচ আর আলু ভর্তা, এটা তো স্বর্গীয় স্বাদ। আর রুটি ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, মুখে দিলে দাঁত ভাঙার ভয়।
হ্যাঁ, দাঁত ভাঙার ভয়! তুমি কি আমার মায়ের হাতের নরম লুচির কথা ভুলে গেলে? আর জানো, রুটি পোর্টেবল, তুমি লুচি বা পরোটা নিয়ে বাইরে যেতে পারো। কিন্তু ভাত, ওটা তো প্লেটে না থাকলে খাওয়াই মুশকিল।
পোর্টেবল? তুমি কি ভাতের মুড়ি খেয়েছ? ওটা তো পকেটে করে নিয়ে যাওয়া যায়। আর ভাতের সঙ্গে ডাল, তরকারি, মাছ, এটা তো পুরো প্যাকেজ। রুটির সঙ্গে কি খাবে? শুধু তরকারি? বড্ড একঘেয়ে।
আরে, রুটির সঙ্গে তরকারি, আচার, দই, সালাদ, কত কিছু! আর রুটি তুমি হাতে করে খেতে পারো, কিন্তু ভাত, ওটা তো চামচ ছাড়া খাওয়া মুশকিল, বিশেষ করে যদি তরকারি থাকে।
চামচ? মিমি, তুমি কি বাঙালি নাকি? আমরা হাত দিয়েই ভাত খাই। আর তুমি যদি পোর্টেবল চাও, তাহলে ভাতের মুড়ি বা পোলায়ের টিফিন বক্সের কথা ভাবো। <laughs>
ঠিক আছে, এই রাউন্ডেও আমরা ড্র। চলো ফাইনাল রাউন্ডে যাই। এবার আমি জিতব রাহুল। রুটির স্বাদের বৈচিত্র্য দেখেছ? মাখন দিয়ে পরোটা, তেলে ভাজা লুচি, ঘি দিয়ে নান, প্রত্যেকটার স্বাদ আলাদা। আর ভাত সব একই রকম, সাদা, নরম আর বিরক্তিকর।
বিরক্তিকর? মিমি, তুমি কি বিরিয়ানির কথা ভুলে গেছ? খিচুড়ি, পোলাও, পান্তা ভাত, ভুনা খিচুড়ি, এগুলোর কোনোটাই একঘেয়ে নয়। আর ভাতের সঙ্গে তুমি যে কোনো তরকারি খেতে পারো। রুটির সঙ্গে তো সব তরকারি মানায় না।
মানাই না? তুমি কি লুচির সঙ্গে মাংসের কষা খেয়েছ? বা পরোটার সঙ্গে বাটার চিকেন? রুটি যে কোনো তরকারির সঙ্গে ম্যাচ করে। আর ভাত, ওটা তো সবসময় একই স্বাদ।
একই স্বাদ? তুমি কি কখনো বাসমতি ভাতের গন্ধ শুঁকেছ? ওটা তো পারফিউমের মতো। আর রুটি তেল মাখা, ভারী, আর পেটে গিয়ে শুধু ঘুম পাড়ায়।
ঘুম পাড়ায়? রুটি খেয়ে তুমি নাচতে পারো রাহুল, ভাত খেয়ে তো শুধু ঘুমোতে ইচ্ছে করে। আর জানো, রুটি হলো ইন্টারন্যাশনাল। পিৎজা, নান, টর্টিয়া সবই রুটির ভাই বোন। ভাতের কি এমন গ্লোবাল রিচ আছে?
Global rich? ভাত তো বিশ্বের অর্ধেক মানুষের প্রধান খাদ্য। চীন, জাপান, থাইল্যান্ড সবাই ভাত খায়। আর তুমি বলছো রুটি ইন্টারন্যাশনাল? হাসালে।
দুজনেই হাসে।
আচ্ছা মিমি, আমরা তো দুজনেই জিততে চাই, কিন্তু শ্রোতারা কি বলে?
হ্যাঁ শ্রোতারা, তোমরা কমেন্টে জানাও ভাত না রুটি, আর আমাদের পডকাস্টে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর লাইক, শেয়ার করো। পরের এপিসোডে আমরা আর একটা মজার তর্ক নিয়ে আসব। ততক্ষণ খাও ভাত, খাও রুটি, কিন্তু হাসি থামিও না।
Oh my God, beautiful!
স্বাগতম ফিরে আমাদের হাসির হাটে তর্কের মাঠে। আমরা চার রাউন্ডে ভাত আর রুটির তুমুল লড়াই দেখেছি। এবার এসে গেছে রাউন্ড পাঁচ, স্বাস্থ্য ও উপকারিতা। মিমি, এবার তুমি হারবে। ভাত হল স্বাস্থ্যের রাজা।
রাজা? রাহুল, রুটি হল স্বাস্থ্যের রানী। চলো শুরু করি। আমি প্রথমে। রুটি, বিশেষ করে আটার রুটি, ফাইবারে ভরপুর। এটা হজমের জন্য দারুণ আর পেট ভরায়। ভাত, ওটা তো শুধু কার্বোহাইড্রেট, খালি পেট ভরে ঘুম পাড়ায়।
ঘুম পাড়ায়? মিমি, তুমি কি জানো ব্রাউন রাইস ফাইবার আর ভিটামিনে ভরা? এটা হৃদয়ের জন্য ভালো আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আর রুটি? তেল মাখা পরোটা খেয়ে কত লোকের পেট খারাপ হয়।
তেল মাখা? আমি তো লুচি বা আটার রুটির কথা বলছি। এটা হালকা আর তুমি কম ক্যালোরির রুটি বানাতে পারো। ভাত তো সবসময় ভারী, বিশেষ করে ঝোল দিয়ে খেলে।
ভারী? ভাত হল এনার্জির পাওয়ার হাউস। বাঙালিরা ভাত খেয়ে দিনভর কাজ করে। আর রুটি, ওটা তো শুধু পার্টির জন্য।
পার্টি? রুটি সব সময়ের খাবার, আর ওটসের রুটি ডায়েটের জন্য পারফেক্ট। ভাতের এমন বৈচিত্র্য কোথায়?
বৈচিত্র্য? রেড রাইস, ব্ল্যাক রাইস, ভাতই জিতবে মিমি। <laughs> হ্যালো হ্যালো, সবাইকে ফিরে স্বাগতম আমাদের হাসির হাটে তর্কের মাঠে পডকাস্টে। আমরা ইতিমধ্যে তিন রাউন্ডে ভাত আর রুটির মধ্যে তুমুল তর্ক করেছি, কিন্তু এখন এসে গেছে আমাদের final showdown, round five, quiz time.
হ্যাঁ রাহুল, এটা হবে আমাদের মজার কুইজ রাউন্ড। আজ আমরা একে অপরের জ্ঞান পরীক্ষা করব ভাত আর রুটি নিয়ে। আর শ্রোতারা, তোমরাও আমাদের সঙ্গে খেলতে পারো। কমেন্টে তোমাদের উত্তর লিখে জানাও তুমি কতটা স্কোর করলে।
ঠিক বলেছ মিমি। এই কুইজে আমরা একে অপরকে প্রশ্ন করব। আমি টিম ভাত আর মিমি টিম রুটি। প্রত্যেকে তিনটি করে প্রশ্ন করবে। ঠিক উত্তর দিলে এক পয়েন্ট, আর ভুল হলে হাহা, তুমি হারবে।
ওহো, বড় বড় কথা! ঠিক আছে রাহুল, আমি প্রথমে প্রশ্ন করছি। প্রস্তুত? চলো শুরু করি। রাউন্ড পাঁচ, কুইজ।
মিমি, শোনো, রুটির একটা বিখ্যাত ভাইবোন আছে যেটা আমরা উৎসবে খাই, বিশেষ করে দুর্গাপূজায়। এটার নাম কি?
এটা তো সহজ, লুচি।
ঠিক আছে, ঠিক উত্তর। এক পয়েন্ট তোমার। কিন্তু এটা তো সোজা প্রশ্ন ছিল। এবার একটু কঠিন। রুটির একটা আন্তর্জাতিক ভার্সন আছে যেটা মধ্যপ্রাচ্যে খুব জনপ্রিয়, আর এটা প্রায়ই হুমুসের সঙ্গে খাওয়া হয়। এটার নাম কি?
আরে, এটা তো পিটা ব্রেড!
হ্যাঁ, ঠিক, দুই পয়েন্ট। রাহুল, তুমি তো বেশ ভালো করছো, কিন্তু শেষ প্রশ্নে তুমি ধরা খাবে। একটা রুটি আছে যেটা ভারতের উত্তরাঞ্চলে খুব জনপ্রিয়, আর এটা তন্দুরে বানানো হয়। এটার নাম কি?
এটা তো নান!
আরে তুমি তো সব জানো, তিন পয়েন্ট তোমার। কিন্তু এখন আমার পালা, তুমি প্রশ্ন করো রাহুল, আমি প্রস্তুত।
রাহুল, প্রশ্ন এক।
মিমি শোনো, ভাতের একটা প্রকার আছে যেটা আমরা বাঙালিরা গরমকালে খুব ভালোবাসি। এটা জল দিয়ে ভিজিয়ে খাওয়া হয়। এটার নাম কি?
এটা তো পান্তাভাত।
ঠিক আছে, এক পয়েন্ট। কিন্তু এটা ছিল সহজ। এবার একটু ট্রিকি প্রশ্ন।
রাহুল, প্রশ্ন দুই।
ভাতের একটা বিখ্যাত প্রকার আছে যেটা দীর্ঘ দানার এবং এর গন্ধের জন্য বিখ্যাত। এটা কি ধরনের ভাত?
হুম, এটা তো বাসমতীভাত।
আরে তুমিও তো বেশ জানো, দুই পয়েন্ট। এবার শেষ প্রশ্ন মিমি, এটায় তুমি ধরা খাবে।
রাহুল, প্রশ্ন তিন।
ভাতের একটা ঐতিহ্যবাহী বাঙালি খাবার আছে যেটা মুগ ডাল আর ভাত দিয়ে তৈরি হয়, আর বৃষ্টির দিনে এটা খুব জনপ্রিয়। এটার নাম কি?
ওহ, এটা তো খিচুড়ি!
আরে তুমি তো সব জানো, তিন পয়েন্ট তোমার।
এটা কি হলো রাহুল, আমরা দুজনেই ফুল মার্কস পেলাম! এটা তো ড্র হয়ে গেল।
হ্যাঁ মিমি, এটা প্রমাণ করে ভাত আর রুটি দুটোই আমাদের হৃদয় সমান জায়গা করে নিয়েছে। কিন্তু শ্রোতারা, তোমরা কি বলো? তুমি কি আমাদের সঙ্গে খেলেছ? কমেন্টে জানাও তুমি কত পয়েন্ট পেলে, আর তুমি টিম ভাত নাকি টিম রুটি?
আর হ্যাঁ, আমাদের পডকাস্টে সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইক, শেয়ার আর কমেন্টে তোমাদের মতামত জানাও।
ঠিক বলেছ মিমি। পরের এপিসোডে আমরা আর একটা মজার তর্ক নিয়ে ফিরব। ততক্ষণ ভাত খাও, রুটি খাও আর হাসতে থাকো। বাহ, কি তর্ক হলো আজ! সবাইকে ধন্যবাদ আমাদের হাসির হাটে তর্কের মাঠে পডকাস্টে এতক্ষণ থাকার জন্য। আমরা ভাত আর রুটির মধ্যে পাঁচ রাউন্ড ধরে লড়েছি, ঐতিহ্য, ব্যবহারিকতা, স্বাদ, কুইজ আর স্বাস্থ্য নিয়ে। কিন্তু সত্যি বলতে মিমি, আমার মনে হয় ভাতই জিতেছে।
কি বললে রাহুল, রুটিই তো চ্যাম্পিয়ন! আরে আমরা দুজনেই তো জানি, ভাত হোক বা রুটি, বাঙালির প্লেটে দুটোই থাকবে। তবে শ্রোতারা, তোমরা কি বলো? তুমি টিম ভাত নাকি টিম রুটি? কমেন্টে লিখে জানা আর বলো কেন তোমার পছন্দ ওটা।
হ্যাঁ, আর আমাদের এই মজার তর্ক পছন্দ হলে অবশ্যই লাইক দাও, শেয়ার করো আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা টিপে দাও যাতে পরের এপিসোড মিস না হয়।
আর হ্যাঁ, আমাদের সোশ্যাল মিডিয়ায় ফলো করো, ইনস্টাগ্রাম, ফেসবুক আর এক্সে। আমরা সেখানে তোমাদের জন্য আরও মজার কন্টেন্ট শেয়ার করি। পরের এপিসোডে আমরা আর একটা দারুণ তর্ক নিয়ে আসব। কি হবে সেটা? কমেন্টে তোমাদের আইডিয়া দাও।
ঠিক বলেছ মিমি। ততক্ষণ ভাত খাও, রুটি খাও, তরকারি খাও আর হাসি ছড়াও। আমরা আবার দেখা হবে নতুন তর্কের মাঠে।
শ্রোতারা, তুমি কোনটা বেছে নেবে? কমেন্টে জানাও, ভাত নাকি রুটি? সাবস্ক্রাইব করো, লাইক দাও।
আর পরের তর্কের জন্য প্রস্তুত থাকো। ভাত খাও, রুটি খাও, হাসি থামিও না।